ডক্টর ওয়েবস্টার বুঝে ফেলেছিলেন এই মহিলাই রান্না করেছিলেন। এই মহিলার মুখে এক ফোঁটা ভয় নেই কেন? পরীক্ষার রিপোর্ট এলো, এটা মাংস নয়, এটা mushroom, death cap. Doctor Webster পুলিশকে ফোন করেন। আমি ডক্টর ক্রিস ওয়েবস্টার বলছি, আমার আশঙ্কা এক রোগী ইচ্ছে করেই বিষ প্রয়োগ করেছে। কিন্তু এরিন ততক্ষণে হাসপাতাল থেকে উধাও। যখন ফিরে আসে তখনও মুখে সেই স্বাভাবিক হাসি, যেন কিছুই হয়নি। কিছুদিনের মধ্যেই এই ঘটনা অস্ট্রেলিয়ার সংবাদপত্রের প্রথম পাতায়, the mushroom murder mystery. New York থেকে নয়াদিল্লি সবখানেই শুরু হলো আলোচনা। এরিন প্যাটারসন একটি নাম, এক ভয়ঙ্কর প্রতীক। প্রায় 1.5 বছর ধরে চলে বিচার। এরিনের মুখে কখনো অনুতাপ দেখা যায়নি। 12 সদস্যের জুরি বোর্ড অবশেষে রায় দেয় আজীবন কারাদণ্ড। তবুও প্রশ্ন রয়ে যায়, এরিন কেন খুন করল? প্রতিশোধ, ঈর্ষা, মানসিক অসুস্থতা, নাকি নিছকই এক বিকৃত আনন্দ?
ফলো করুন Bartaman.